আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া সদরের তারবাড়িয়া এলাকাতে। আজকে আমরা আছি এখানে একজন প্রান্তিক খামারি বাসায়, সুজন ভাই, যিনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সেই সুন্দর গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে এই প্রান্তিক খামারের সুন্দর গরুটি সম্পর্কে জানাবো, যেটি কি জাতের গরু, উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কতদিন আগে সংগ্রহ করেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই গরুটির ওজন কেমন রয়েছে এবং আসন্ন দিনে এই গরুটির দাম চাচ্ছেন কত টাকা সেই সম্পর্কে। আশা করছি কুষ্টিয়ার প্রান্তিক খামারি সুন্দর গরুটির দরদাম সম্পর্কে জানতে পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম সুজন।
সুজন ভাই। সুজন ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু পালন করেছেন। ঈদকে কেন্দ্র করে একটা গরু পালন করা হয়েছে?
আজই একটা গরু পালন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরু কতদিন ধরে পালন করতেছেন?
৩.৫ বছর প্রায়, প্রায় ৩.৫ বছর।
প্রায় 3.5 বছর। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার গাভীর ঘরের বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, সংগ্রহ করা।
সংগ্রহ করা ছিল।
জি জি।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন বয়স ছিল ২ বছর প্রায়।
প্রায় 2 বছর। আপনি পালন করতেছেন 3 বছর, 5 বছর বয়স হয়ে গেছে।
৩ বছর, ৫ বছর বয়স টোটালি সব মিলায়ে ৫ বছর বয়স হয়ে গেছে।
বয়স অনুযায়ী তো আমরা ওইরকম গ্রোথ দেখতে পাচ্ছি না ভাই। এটা কি জাতের গরু?
এখন এটা হচ্ছে ভাইয়া ইয়ে জাতের গরু, গির। এটাকে বলা হয় গির জাতের গরু।
গির জাতের গরু।
জি
আচ্ছা আচ্ছা, তো সাধারণত 5 বছর পালন করলে তো গরু আমরা অনেক বড় হতে দেখি, বাট এটা তো একটু মাঝারি সাইজের গরু বলতে পারি আমরা।
জি জি, সব জাতের গরু তো ভাইয়া সমান তালে বাড়ে না।
আচ্ছা আচ্ছা, সুজন ভাই, এই যে আপনি 3 বছর পালন করেছেন এবং আগে সংগ্রহ করা ছিল, যে খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন, কি মনে হয় এটার যে গ্রোথ আসছে, বিক্রি করে লাভবান হবেন?
লাভ লস ভাই ভাগ্যের ব্যাপার, সেটা বলতে পারবো না। গরুটা মূলত শখেই পালা ছিল, শখ করে পালন করা।
আচ্ছা,
এখন যেটা হয় আর কি বাজার দর হিসেবে।
বাজার দর হিসাবে। আচ্ছা, একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, এই যে 3 বছর ধরে পালন করেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে ওটা লালন পালন করা হয়েছে?
একে মানে প্রাথমিকভাবে যে খাবার দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনার শুকনা খড়ের সাথে ছাল, খুদের ভাত আর কিছু অন্যান্য আপনার ইয়ে খাবার আর কি, দানাদার খাবার, আর হচ্ছে কাঁচা ঘাস খাওয়ানো হয়।
হুম হুম, কাঁচা ঘাস।
কাঁচা ঘাস, জি, জমি থেকে উঠে কাঁচা ঘাস খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে সব, আচ্ছা আচ্ছা, একদম স্বাভাবিক খাবার দাবার।
স্বাভাবিক খাবার দাবার।
প্রতিদিন দানাদার খাবার কত কেজি লাগে এই গরুটা?
৭ থেকে ৮ কেজি।
7-8 কেজি।
জি,
আচ্ছা, 7-8 কেজি দানাদার খাবার, কাঁচা ঘাস, খ্যার।
খ্যার, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে কোনো ধরনের ফিড বা ক্ষতিকারক যে এরকম কিছু ব্যবহার করেন?
না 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 না, এরকম কিছু এর মধ্যে নাই, এরকম কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা
একেবারে প্রাকৃতিক খাবার দিয়ে আর কি ওকে ইয়ে করা আর কি, তৈরি করা।
আচ্ছা, এই ছোট্ট গরু বের করতে তো রীতিমতো আপনারা ঘাম ছুটিয়ে ফেলেছেন, আর 10 জন লোক জড়ো করে ফেলছেন।
৮-১০ জন লোক মিলাই, জি জি।
গরুকে আগে বের করা হয় নাই?
খুব কম বের করা হয়, খুব কম বের করা হয়।
কম বের করা হয়, খুব তেজি সে,
তেজি বলতে কি, ওই যে অনেকদিন পর পর বের করলে যা হয় আর কি, একটু তো ছটফট করবেই।
অনেকদিন পর পর বের করা হয়।
অনেকদিন পর পর বের করা হয়।
আচ্ছা আচ্ছা, লাস্ট কবে বের করেছিলেন এটাকে?
১৫ দিন আগে,
15 দিন আগে। তাহলে তো মোটামুটি অল্প দিন আগে বের করেছেন।
অল্প দিন আগে বের করছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই গরুটার ওজন কিরকম হতে পারে বলে আপনার ধারণা?
আমার ধারণা অনুযায়ী ৭২০ কেজি ইনশাল্লাহ।
আনুমানিক 700 থেকে 720 কেজি আপনার ধারণা।
৭২০ কেজি।
আচ্ছা আচ্ছা, আর
সব মিলাই আর কি আপনার হচ্ছে ১৮ মণ।
সব মিলিয়ে 18 মণ।
সব মিলাই ১৮ মণ, জি।
আচ্ছা, মাংসের ওজন তাহলে আরো অনেক কম হবে। এটা হচ্ছে লাইভ ওয়েট।
মাংসের ওজন কম হবে। জি জি, লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য কোরবানিতে?
চাওয়া দাম 4.50, 4,50,000।
4,50,000। আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদেরকে যদি আপনার একটু গরুটা দেখাই। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রান্তিক খামার একটি গরু। গরুটা মাঝারি সাইজের গরু, বাট গির জাতের মধ্যে খুব সুন্দর একটি গরু। চুট রয়েছে এবং কালারও কালোর মধ্যে, এবং দীর্ঘদিন পালন করা হয়েছে, তো বুঝতে পারতেছেন একদম খুব গরুটি টাইট ফিট গরু। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই টিপে, এই আস্তে আস্তে আস্তে, <laughs> সে তো ভয় পাচ্ছে ভাই, সুজন ভাই।
জি, ভয় তো একটু পাবেই।
আচ্ছা আচ্ছা, ভয় পাবেই,
আপনার সব আনকমন মানুষ আসছেন না, অপরিচিত মানুষ।
<laughs> অপরিচিত লোক আসছি, আর স্বাভাবিক গরু অপরিচিত লোক দেখলে একটু ভয় পায়।
জি জি, লোক দেখলে একটু ছটফট করবে, স্বাভাবিক ভাই।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই, গরুটা যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করে, সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করব, মানে চেষ্টা করব বলতে কি, যদি আমি আমার চাওয়া অনুযায়ী বা আমার আশা অনুযায়ী যদি আমি দামটা পাই, সেক্ষেত্রে আমি আর 20টা দিন অন্তত আমি ছাড় দিয়ে দিব আর কি।
চেষ্টা করবেন। হুম হুম হুম,
জি, পুষে দিব।
ছাড় দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার কাছ থেকে এই সুন্দর গরুটা সংগ্রহ করতে চায় কুরবানির জন্য, কিভাবে সংগ্রহ করবে?
সংগ্রহ করবে সে যদি চায় তো তার পরিবহনে নিয়ে যেতে পারে। সে যদি ইচ্ছে করে বা আমাদেরকে যদি অনুরোধ করে, তাহলে আমরা আমাদের পরিবহনে করে তাকে গরুটা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সুজন ভাই, কথা বলে খুব ভালো লাগলো। দয়া করে আপনার গরুটা যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।